মোদী এবং অমিত শাহ, এই মোদী ও অমিত শাহ যদি ট্র্যাক রেকর্ড দেখা যায়, তাদের এটা বলতে কোনো আমার দ্বিধা নেই, সেটা হচ্ছে এদের দুজনের কোনো একটা লোকের পঞ্চায়েতের সদস্য হওয়ার যোগ্যতা নেই, অথচ তারা দেশের দুটো ভয়াবহ জায়গায়। কেন তারা এগুলো করছে? কারণ হচ্ছে এই হিন্দু কার্ড, হিন্দুত্ববাদী কার্ডটা যতক্ষণ না পর্যন্ত না খেলবে ততক্ষণ পর্যন্ত তারা ভোটে জিততে পারবে না। তো কতক্ষণ শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছে সেই একজন মানুষ যেটা হচ্ছে বাংলার আজকের যে বাংলার যে সমস্যা, সে সমস্যার যদি বলা যেতে পারে জন্মদাতা কিছু হয় তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি। সুতরাং উপকার বলাটা মানে হচ্ছে তার যা প্রশংসা পাওয়ার কথা, সে প্রশংসা পাওয়া মোটেই যোগ্যতা তিনি কোনো কালে করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি এন্টায়ার জীবনী যদি জানা যায়, তার কর্মকাণ্ড যদি জানা যায়, তাহলে দেখা যাবে তিনি মানুষের বিরুদ্ধে, আম জনতার বিরুদ্ধে যত বেশি পরিমাণে খারাপ কাজ করা সম্ভব একজন মানুষের পক্ষে, একজন রাজনীতিবিদের পক্ষে, শ্যামাপ্রসাদ মুখার্জি সে ব্যাপারে বাঙালি হিসেবে এক নম্বর, এক নম্বর। এ ব্যাপারে কোনো জায়গায় বাঙালির এত বড়, মানে বাঙালি হিসেবে খলনায়ক যদি বলা যায়, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জির চেয়ে বড় খলনায়ক বাঙালির মধ্যে আর কেউ জন্মায়। তুমি প্রথম যে প্রশ্নটা করে এটা যে তুমি কি মালদা মুর্শিদাবাদে তোমার বাড়ি? অর্থাৎ মালদা মুর্শিদাবাদের রাজমিস্ত্রিরা এমন একটা উন্নত মানের কাজ করে দিয়েছে যেটা ভারত খ্যাতি হয়েছে, যেটা আমরা বাঙালিরা এই গর্বটা করা উচিত ছিল, কিন্তু আগে করিনি। করা উচিত না, আমরা শুধুমাত্র যারা মেধা ইত্যাদি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের মেধাকে দিয়েই আমরা বিচার করতাম। হাতে কলমে কাজ করা যে মানুষগুলো, তাদেরও যে মেধা আছে, তারাও যে সার্ভিস দিতে পারে, তারাও দেশের উন্নয়নে কাজ করতে পারে, সেটা নেই। এমন ধরুন পশ্চিম ভারতে এবং দক্ষিণ ভারতেও জুয়েলারি বিজনেস, গয়না শিল্প একটা বিরাট বড় উন্নত শিল্প, সেটা বাঙালি শুধুমাত্র আছে তা নয়, কিন্তু সেখানেও যদি দেখা যায় কোনো শ্রমিক সেখানে যদি যায়, তার প্রথম ইন্টারভিউ কি তোমার বাড়ি কি হাওড়া হুগলি? হয়তো তারা হাওড়া হুগলি কোথায় তারা জানে না, যিনি জিজ্ঞেস করছে। এর চেয়ে লজ্জাজনক ব্যবস্থা কিছু নেই। সেটা হচ্ছে যে একটা মানুষ তার পরিচয়, নাম জিজ্ঞেস করার পরে যদি সঠিক নাম বলছে কি না সেটা জানবার জন্য তাকে উলঙ্গ করে দেখা হচ্ছে, তাদের প্যান্ট খুলে দেখানো হচ্ছে, প্যান্টের জিপ খুলে দেখা হচ্ছে, তার লিঙ্গ দেখে দেখা হচ্ছে সে প্রকৃতপক্ষে কোন ধর্ম, মানে মুসলমান কিনা। এই আজকের কথাটা আমার একটু অসুবিধা। প্রথম করে এটা দীর্ঘকাল ধরে চলছিল, এটা খবরে আসছিল না। খবরে আসছিল না কারণ খবরের আসার জন্য যে বিভিন্ন রকম কারণগুলো আছে, শর্তগুলো আছে, সে শর্তগুলো হয়তো আগে পালিত হতো। যদি ধরে নেওয়া যায় একটা সময়ে বাঙালিদের একটা সারা ভারতবর্ষে একটা পরিচিতি ছিল যে এরা লেখাপড়া জানে এবং এরা পাণ্ডিত্যে এগিয়ে থাকা ইত্যাদি ইত্যাদি। এটা একটু হয়তো বাস্তব ঘটনার চেয়ে একটু বেশি বাড়িয়েও বলা, কিন্তু বাঙালি এই গর্বে ভীষণ পরিমাণে গর্বিত ছিল।
বিশ্বকবি যেমন আছে
ইত্যাদি অনেক রকমই আছে। কিন্তু এই বাঙালি শুধুমাত্র এই যে যারা লেখাপড়া যারা মানুষ, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হোক বা অন্যান্য হোক, এরা এই বলে নয়, বা অধ্যাপক বা যাই হোক, কিন্তু শ্রমজীবী মানুষদের মধ্যে একটা বিরাট অংশ আছে, এটা ভারতবর্ষের অন্য প্রান্তে এই বৈশিষ্ট্যগুলো পাওয়া যাবে। যেরকম আমার সারা ভারতবর্ষ ঘুরে দেখার অভিজ্ঞতা আছে বলে বিভিন্ন কারণে আমি দেখেছি যে দক্ষিণ ভারতীয় হোক বা পশ্চিম ভারতীয় হোক, কিংবা এমনকি যাকে গোবলয় বলা হয় সেসব জায়গাতে যারা কনস্ট্রাকশনে কাজকর্ম করে, বিল্ডিং কনস্ট্রাকশনে যারা কাজকর্ম করে, তারা প্রথমেই যদি কোনো বাঙালি এজেন্সির মাধ্যমে বাঙালি কোনো শ্রমিককে সেখানে দেখে কনস্ট্রাকশনে, বাড়ি নির্মাণে বা অন্যান্য নির্মাণ কার্যে, তাহলে তারা প্রথম যে প্রশ্নটা করে এটা যে তুমি কি মালদা মুর্শিদাবাদে তোমার বাড়ি? অর্থাৎ মালদা মুর্শিদাবাদের রাজমিস্ত্রিরা এমন একটা উন্নত মানের কাজ করে দিয়েছে যেটা ভারত খ্যাতি হয়েছে, যেটা আমরা বাঙালিরা এই গর্বটা করা উচিত ছিল, কিন্তু আগে করিনি। করা উচিত না, আমরা শুধুমাত্র যারা মেধা ইত্যাদি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের মেধাকে দিয়েই আমরা বিচার করতাম। হাতে কলমে কাজ করা যে মানুষগুলো, তাদেরও যে মেধা আছে, তারাও যে সার্ভিস দিতে পারে, তারাও দেশের উন্নয়নে কাজ করতে পারে, সেটা নেই। এমন ধরুন পশ্চিম ভারতে এবং দক্ষিণ ভারতেও জুয়েলারি বিজনেস, গয়না শিল্প একটা বিরাট বড় উন্নত শিল্প, সেটা বাঙালি শুধুমাত্র আছে তা নয়, কিন্তু সেখানেও যদি দেখা যায় কোনো শ্রমিক সেখানে যদি যায়, তার প্রথম ইন্টারভিউ কি তোমার বাড়ি কি হাওড়া হুগলি? হয়তো তারা হাওড়া হুগলি কোথায় তারা জানে না যিনি জিজ্ঞেস করছে, কিন্তু জানে যে হাওড়া হুগলির বাঙালিরা গয়নার কাজ এত ভালো জানে, জুয়েলারি কাজ এত ভালো জানে যে তাদের নিশ্চিত হওয়া যায় কাজ। এখন মুশকিল হলো এই বাঙালিরা কার? এই বাঙালিদের মধ্যে হিন্দু আছে, বাঙালিদের মধ্যে মুসলমান আছে। হিন্দুদের মধ্যে বেশিরভাগটাই দলিত সম্প্রদায়, আদিবাসীরা তো ভয়ে কম যায়, যায় কিন্তু কম যায়। তা সেই দলিত এবং মুসলমানরা এখন এই পরিযায়ী শ্রমিকদের পর্যায়ে পড়ছে এবং আস্তে আস্তে সেই রাজ্যগুলোতে আক্রমণের শিকার হচ্ছে। এই পরিযায়ী শ্রমিকদের মধ্যে একটা বিরাট অংশ কিন্তু ঘটনাচক্রে এরা সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ মুসলিম কমিউনিটি। এইবার এইগুলো কেন হচ্ছে? কিন্তু ভয়াবহ একটা ব্যাপার। এটা হচ্ছে যে এর চেয়ে লজ্জাজনক ব্যবস্থা কিছু নেই। এটা হচ্ছে যে একটা মানুষ তার পরিচয়, নাম জিজ্ঞেস করার পরে যদি সঠিক নাম বলছে কি না সেটা জানবার জন্য তাকে উলঙ্গ করে দেখা হচ্ছে, তাদের প্যান্ট খুলে দেখানো হচ্ছে, প্যান্টের জিপ খুলে দেখা হচ্ছে, তার লিঙ্গ দেখে দেখা হচ্ছে সে প্রকৃতপক্ষে কোন ধর্ম, মানে মুসলমান কিনা। এর চেয়ে লজ্জাজনক ব্যবস্থা নেই। এক। দু নম্বর হচ্ছে গুজরাট বা অন্যান্য জায়গা যেখানে হচ্ছে সেখানে তাদের ভারতের নাগরিকত্ব নিয়ে তাদের নিয়ে সন্দেহ প্রকাশ করছে। অর্থাৎ বাংলা ভাষাভাষী যে কোনো মুসলমান মাত্রই বাংলাদেশি, কিংবা যদি বাঙালি না হয় অন্য ভাষাভাষী হয় তাহলে পাকিস্তানি, এইটা ধরে নিয়ে তাদের জেলে পড়া হচ্ছে। ইন্ডিয়ান পেনাল কোডে সংবিধান অনুমতি নিয়ে সংবিধানে আছে রাইট টু মুভ। আমি যে কোনো জায়গায় ভারতবর্ষে, ভারতীয় ভূখণ্ডের মধ্যে যে কোনো জায়গায় আমি যেতে পারি কর্মসংস্থানের জন্য, চাকরির জন্য। আমার সাথে বিদেশে যেতে হলে আমাকে পার্লামেন্ট পাসপোর্ট বা ভিসা লাগবে। বিদেশ থেকে কেউ এসে যদি এখানে কাজ করে তার তো পাসপোর্ট বা ভিসা লাগবে, সেক্ষেত্রে ঠিকই আছে। কিন্তু ভারতের আর একটা প্রান্তে যাবে, তাকে আটকে রাখাটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী ইলিগাল কনফাইনমেন্ট, বেআইনি আটক। সুতরাং গুজরাটের কথা হচ্ছে বা অন্য রাজ্যের কথা হচ্ছে, এইসব জায়গায় যারা গ্রেপ্তার করছেন আর কি, সেক্ষেত্রে সেখানকার যারা পুলিশের অধিকর্তা তাদের অবশ্যই আইন অনুযায়ী, ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী ইলিগাল কনফাইনমেন্টে বেআইনি আটক করার অপরাধে তাদের বিরুদ্ধে অভিযোগ করা যায় এবং এখানে খুব শাস্তিযোগ্য অপরাধ। যে কোনো মানুষকে 24 ঘন্টা বিনা কারণে যদি কাউকে আটকে রাখা হয় তাহলে সেটা এক ধরনের শাস্তিযোগ্য অপরাধ। সে অপরাধটা করে যাচ্ছে গুজরাট সরকার। এবং সবচেয়ে বৈশিষ্ট্যময় এই কারণেই সেটা হচ্ছে যে এইগুলোকে মদত দিচ্ছে হচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকার। এখন আমাদের কাছে উপায়টা কি? এটা থেকে বেরোবার উপায়টা একটা হচ্ছে যে আমরা রাস্তায় প্রতিবাদ করে যাব, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এটাও ঘটনা যে দিল্লিতে যে সরকারটা এখন রাজত্ব করছে এবং সারা বেশ কয়েকটা রাজ্যে তারা শাসন করছে, তারা এই কাজগুলো, এই অন্যায় কাজগুলো তারা করছে, এবং ডেফিনেটলি সেটা কেন্দ্রীয় সরকারের মদত। তো কেন্দ্রীয় সরকারের এই অপশাসন, কেন্দ্রীয় সরকারের এই অপশাসন যদি বন্ধ করতে হয় তাদের গতিচ্যুত করতে হবে। এখনো পর্যন্ত যদি দেখা যায় যে দুটো নাম বারবার সামনে চলে আসে, মোদী এবং অমিত শাহ। এই মোদী ও অমিত শাহ যদি ট্র্যাক রেকর্ড দেখা যায়, তাদের এটা বলতে কোনো আমার দ্বিধা নেই, সেটা হচ্ছে এদের দুজনের কোনো একটা লোকের পঞ্চায়েতের সদস্য হওয়ার যোগ্যতা নেই, অথচ তারা দেশের দুটো ভয়াবহ জায়গায়। কেন তারা এগুলো করছে? কারণ হচ্ছে এই হিন্দু কার্ড, হিন্দুত্ববাদী কার্ডটা যতক্ষণ না পর্যন্ত না খেলবে ততক্ষণ পর্যন্ত তারা ভোটে জিততে পারবে না। তাদের কাছে ভারতবর্ষের মুসলমানরা মানুষ নয়। হিন্দুত্বের যদি হিসেব করা যায়, হিন্দুত্ববাদের সাভারকারের অনুযায়ী, হিন্দুত্ববাদের যদি তথ্য যারা ওরা যেটা ফলো করে, তাহলে হিন্দুত্ববাদের ওদের অনুযায়ী যে রাষ্ট্র তৈরি করতে চায়, হিন্দু রাষ্ট্র, যে হিন্দু রাষ্ট্রের তৈরি করার ব্যাপারটা বাবা সাহেব আম্বেদকর চিরকাল বিরোধিতা করে এসছে, আজন্মকাল আমৃত্যু বিরোধিতা করে এসছেন। সেই হিন্দুত্ববাদের তিনজন হচ্ছে হিন্দুত্ববাদ এর শত্রু। এক হচ্ছে সংখ্যালঘু মুসলমান, তারা বলে সংখ্যালঘু মুসলমানরা কেন আমাদের শত্রু? কারণ তাদের জন্মভূমি ও মাতৃভূমি ভারতবর্ষ হলেও তাদের পুণ্যভূমি হচ্ছে মক্কা বা মদিনা। সেই কারণেই তারা হিন্দুত্ববাদী শত্রু, হিন্দুত্ববাদী বিরোধী এবং তাদের নিকেশ করা দরকার। তারা খ্রিস্টানদের বিরোধিতা করছে তাদের টেক্সট অনুযায়ী, সাভারকারের লেখা অনুযায়ী, সেটা হচ্ছে তাদের জন্মভূমি বা মাতৃভূমি ভারতবর্ষ হলেও তাদের পুণ্যভূমি হচ্ছে ভ্যাটিকান সিটি। সুতরাং ভ্যাটিকান সিটি যাদের পুণ্যভূমি, তাদের এছাড়াও আর একটা তৃতীয় শক্তিকেও তারা শত্রু বলে মনে করে এবং তাদের নিকেশ করতে চায়, তাদেরও কমিউনিস্ট, তারা হচ্ছে কমিউনিস্ট, তারাও মনে করে যে কমিউনিস্টদের পূর্ণমণি হচ্ছে রাশিয়া বা চীন। সুতরাং ফলে তারা এই তিনটে শক্তিকে তাদের বিরুদ্ধে করতে হবে। আমাদের কাজটাকে এই সময় আমাদের কাজটা হচ্ছে এই যে তাদের হাতে নিপীড়নের শিকার যে শক্তি, সেই শক্তিগুলোকে যতটা বেশি পরিমাণে ঐক্যবদ্ধ করা। এই ঐক্যবদ্ধ করার কাজটা বহুদিন ধরে চলছে, কিন্তু সফলতা লাভ করেছে এরকম দাবি করা যায় না। কিন্তু এই প্রচেষ্টাটা চলবে, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু আসবে, বিভিন্ন ঘটনা ঘটবে এবং তারপরে দেখা যাবে যে এই কাজে হয়তো কিছুটা পরিমাণে সফলতা পাওয়া যাবে।
যেটা বলছি যে এটা কি অ্যাকচুয়ালি বাঙালিদের শূন্য করার একটা পরিকল্পনা?
ধরুন দেশটা ভাগ হওয়ার সময় যখন বাংলা ভাগ হয়েছিল, দেশ ভাগের কয়েক মাস আগে বাংলা ভাগ হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন দেশ ভাগ হতেও পারে নাও হতে পারে, কিন্তু বাংলা ভাগ করতেই হবে। অর্থাৎ তিনি বাংলা ভাগ করে একটা অংশ যদি পূর্ব পাকিস্তানে চলে যায় তখনকার অনুযায়ী, তাহলে বিরাট সংখ্যক মুসলিম ওই দিক দিয়ে চলে আসবে, এখানে বাঙালিরা মুসলিমরা সংখ্যালঘু হয়ে যাবে। অর্থাৎ সংখ্যালঘু বা মুসলমানদের সংখ্যালঘু বানিয়ে রাখতে বাংলা ভাগের পক্ষে বিজেপির একটা খেলা ছিল। এবং এই খেলাটা সুতরাং গতকালের সমস্যা নয়, গত পরশুর সমস্যা নয়। শ্যামাপ্রসাদ মুখার্জিরা যতদিন হিন্দু মহাসভা বা ওই জাতীয় সংগঠন করেছে তারা চিরকালই করত। ফলে তাদের একটা বাঙালি বিদ্বেষী একটা ভূমিকা চিরকালই দিল্লি সরকার ছিল। দিল্লি সরকার আগে যারা ছিল তারা যে খুব বাঙালিদের মাথায় তুলে নেচেছে এমন নয়, কিন্তু তাহলেও তারা বাঙালিদের এরকম অসম্মান করে, সেটা বাঙালি রাজনীতিবিদ হোক কিংবা বাঙালি শ্রমিক হোক, পরিযায়ী শ্রমিক হোক কিংবা বাঙালি কোনো রকম বুদ্ধি যারা মেধা অধ্যাপক বিজ্ঞানী তাদের সমর্থন করবে। কিন্তু সাহিত্য, বাংলা সাহিত্যের একটা বিরাট বড় ভূমিকা ছিল, কিন্তু সেগুলোকে অসম্মান দিনের পর দিন হচ্ছে। বাঙালি একটা মৈত্রীকর জাত, তারা
অনেকে বলে যে বাংলার রূপকার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কি বলবেন এটা?
এটা একদম ভিত্তিহীন কথা, মিথ্যে কথা। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছে সেই একজন মানুষ যেটা হচ্ছে বাংলার আজকের যে বাংলার যে সমস্যা, সে সমস্যার যদি বলা যেতে পারে জন্মদাতা কিছু হয় তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি। সুতরাং উপকার বলাটা মানে হচ্ছে তার যা প্রশংসা পাওয়ার কথা, সে প্রশংসা পাওয়া মোটেই যোগ্যতা তিনি কোনো কালে করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি এন্টায়ার জীবনী যদি জানা যায়, তার কর্মকাণ্ড যদি জানা যায়, তাহলে দেখা যাবে তিনি মানুষের বিরুদ্ধে, আম জনতার বিরুদ্ধে যত বেশি পরিমাণে খারাপ কাজ করা সম্ভব একজন মানুষের পক্ষে, একজন রাজনীতিবিদের পক্ষে, শ্যামাপ্রসাদ মুখার্জি সে ব্যাপারে বাঙালি হিসেবে এক নম্বর, এক নম্বর। এ ব্যাপারে কোনো জায়গায় বাঙালির এত বড়, মানে বাঙালি হিসেবে খলনায়ক যদি বলা যায় তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জির চেয়ে বড় খলনায়ক বাঙালির মধ্যে আর কেউ জন্মায়।